এইটা কি তোমরা চিনতে পারছো? আমি জানি এটা সবাই চিনতে পারবে না, তো চলো প্রথম থেকে বলি। প্রথমেই আমি দুটো বিটরুট আর অনেকটা পরিমাণে বিনস নিয়ে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, লঙ্কা, আর এইখানে নিয়েছিলাম নারকেল। ওইদিকে নারকেলটা মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছিলাম। আর এইদিকে কড়াই তাতিয়ে তাতে কিছুটা পরিমাণ পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে ভালো মতো সেটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম। পেঁয়াজ লঙ্কাটাকে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে নাড়াচ্ছিলাম যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে তার মধ্যে সে কেটে রাখা বিটরুট আর বিনসের কুচিটা এখানে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি অন্য রকমের কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, ব্যাস আমি এটুকুই মশলার মধ্যে আমি এটুকুই ইউজ করেছিলাম। তোমরাও এর মধ্যে অন্য রকমের কোনো মশলা ইউজ করো না, এটা নর্মালি অনেক সুন্দর খেতে। এইখানে সব গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি একটু নাড়িয়ে নিয়ে সেই যে নারকেলের পেস্টটা করে রেখেছিলাম সেই নারকেলের পেস্টটা আমি এখন দিয়ে দেব। কিছুটা পরিমাণে মিক্সির জারে লেগেছিলো, তো আমি পুরোটা ভালো মতো দিয়ে দিলাম। সবজির মধ্যে এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আর তোমাদের কিচ্ছু দিতে হবে না। এখন শুধুমাত্র একটু করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে দেখছো যে পানিটা বেরোচ্ছে, এই পানিটা শুকানো পর্যন্ত একটুখানি গ্যাসের ফ্লেমটা একটুখানি জোরে করে রাখবে যাতে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে, মাঝে মাঝে খুলে দেখবে যাতে তল থেকে লেগে না যায় এবং নাড়াচাড়া করতে থাকবে। এখানে দেখছো আমার তরকারিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এইটাতে অনেকক্ষণ ঢাকা চাপা দিয়ে একদম তরকারিটাকে গলিয়ে ফেলবে না, নাহলে খেতে ভালো লাগবে না। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।